হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? Welcome to back to my channel. দেখতেই পাচ্ছ আজকেও তোমাদের সেই পছন্দের game dinosaur bloody 2 নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখো আমার সামনে কতগুলা dinosaur রয়েছে, একটা বড় এবং দুইটাকে আমি ছোট দেখতে পাচ্ছি। তোমাদের কি মনে হচ্ছে আমি কি তাদেরকে মারতে পারবো? আমার তো ভয়ই লাগছে। তবে তোমরা যদি আমার পাশে থাকো, দ্রুত যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আমার পাশে থাকো, তাহলে আমার মনে হয় তাদেরকে আমি মারতে পারবো। তবে দেখো বড় একটা dinosaur সে আমার দিকে এগিয়ে আসছে, হয়তো সে আমাকে এখনও দেখতে পায়নি। আমি কি তাকে মারতে পারবো? আমার তো ভয়ই লাগছে, সে কিন্তু আমাকে এখনও দেখতে পায়নি। সে চলে যাচ্ছে, আমি কিন্তু তাকে পেছন থেকে আঘাত করব। দেখো সে আমাকে কিন্তু আঘাত করছে, সে কিন্তু আমাকে কামড়াচ্ছে। আমি কি তাকে মারতে পারবো? আমার গুলি শেষ হয়ে গেছে কি? দেখো আমি কিন্তু তাকে মেরে দিয়েছি। সামনে আরও ছোট ছোট দুইটা আছে, তাদেরকে মারতে হবে। ওই যে আমি সামনে কিন্তু দেখতে পেয়েছি, তোমরা কি দেখতে পেয়েছো আমাকে? সে দেখতে পেয়েছে, দেখো আমাকে কামড়ানোর জন্য চলে আসছে। আমি কিন্তু তাকেও মেরে দিয়েছি। গেমটি তোমাদেরকে কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারো। সামনে কিন্তু আরেকটা dinosaur রয়েছে, সে আমাকে দেখতে পেয়েছে। কোথা থেকে আসছে? এই যে সে। আরে বাস, আমি তো তাকে মারতে পারছি না। আমি কিন্তু মেরে দিয়েছি তাকে, দেখছো? সামনে কি আর আছে? নাইকো। যেহেতু আমি তৃতীয় লেভেলের জন্য চলে আসছি, তো তৃতীয় লেভেল দেখার জন্য অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে তৃতীয় লেভেলটা যদি আমি খেলা শুরু করি তাহলে তোমাদের মাঝে খুব দ্রুতই পৌঁছে যাবে। তো সবাই ভালো থেকো, তৃতীয় লেভেল দেখার জন্য অপেক্ষায় থাকো। ধন্যবাদ সবাইকে।